হ্যালো ফ্রেন্ডস, আজকের স্পেশাল মেনু হচ্ছে চিকেন। তো বেশি না, 1 কিলো কি 900 এরকম এই চিকেনে আর কি। নিয়মিত না, মানে পরিমাণ মতো তেল, পেঁয়াজ, হালকা চিনি। চিনিটা যদিও বা আগে দেওয়া হয়েছিল, তেলের সঙ্গে গরম করা হয়েছিল, তারপরে নুন পেঁয়াজ দেওয়া হয়েছে। এটাকে আস্তে আস্তে ঠিক একটু খড়াতে হবে আর কি, মানে একটু ভেজে নিতে হবে ভালোভাবে। একটু লাল হয়ে এসেছে। আজকে স্পেশাল মেনু চিকেন, দেখা যাক কতদূর কী করতে পারি। দেখা যাক, পুরো ভিডিওটা তো করা সম্ভব না, অনেকক্ষণ হয়ে যাবে, সেই জন্য কিছু কিছু পার্ট তুলে ধরবো আর কি। এই প্রথমবার করছি, দেখি কীরকম করতে পারি। এই আলু মেশাচ্ছি। আর মেন ব্যাপার হচ্ছে কি, এই মাংসের সঙ্গে আলু না দিলে বেশ সত্যি কথা কি ভালো লাগে না আর কি। আলু চাই আর কি মাংসের সঙ্গে। আলুটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আদা বাটা, রসুন বাটা সব একসঙ্গে বাটা আছে, পেস্ট করা আছে, তো সেটা দেওয়া হচ্ছে এবারে। তখন দিকে দেখি সব একসঙ্গে মেশানো হলো। পরিমাণ মতো হলুদ দেওয়া হচ্ছে। জিরা গুঁড়ো দেওয়া হলো। হলুদ জিরা পড়ে গেছে, এরপর গুঁড়ো লঙ্কা। ব্যাস।
আলু মশলা সব কিছু আর কি একসঙ্গে কষা হয়ে গেছে। এরপর জল মেশানোর পালা আর কি। যাই হোক, কম করে জল মেশানো হলো, তাছাড়া কড়াইয়ের তলায় লেগে যাচ্ছিলো আর কি। তো মেন ব্যাপার হচ্ছে এই যে জল মিশিয়ে আর একবার ভালোভাবে মানে কি করা হয়ে যাচ্ছে।
বাবারে কি!
এরপর মাংসটাকে মানে আর কি মেশানো হচ্ছে।
না।
এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে দিতে হচ্ছে। এই দেখো ফ্রেন্ডস, মাংস কিন্তু ঠিক কষা প্রায় হয়ে এসেছে, মানে সিদ্ধ হয়ে এসেছে, কষা চলছে, আর হয়তো কিছুক্ষণ হবে, তারপর জল ঢেলে দিতে হবে আর কি। ও সত্যি দেখে কিন্তু জিভে পুরো একদম জল চলে আসছে। তো যাই হোক, এগুলো তো এটা পোলট্রির মাংস, হ্যাঁ, আর এই মাংসটা বেশি খাওয়া যায় না, যদিও বা মাংস কম খাওয়াই ভালো। আর এই পোলট্রির মাংসের হাড় হাড় দেখেই ভালো লাগে আর কি।
মাংসটা খেয়ে
সাইডে মাংসটা লেগে গিয়েছিলো কড়াইয়ের সাইডে, আবার জল দেওয়া হলো। কালারটা খুব সুন্দর হয়েছে, খেতে কীরকম লাগে সেটাই আর কি, না খাওয়া হলে তো বুঝতে পারা যাবে না। দেখা যাক কী হয়, প্রথমবার তো করছি। এই দেখো মাংসটা যাতে সিদ্ধ হয় সেই জন্য কিন্তু ঢাকা দিয়ে দেওয়া হয়েছে, কিছুক্ষণ পর ঢাকাটা তোলা হবে। আর যদিও বা পোলট্রির মাংসতে এত সকল সেরকম কিছু মানে আর কি খুব বেশি না জানলেও হবে, আমি তো সেরকমভাবে কিছু জানি না, তবুও করছি প্রথমবার, আশা করছি ভালোই হবে। দেখা যাক তুলে। খুব সুন্দর কিন্তু দেখাচ্ছে এখন, এখন টেস্টি কেমন হবে সেটাই ভাববার বিষয় আর কি।
আরেকবার ঢাকা দিয়ে দিই। এই দেখো ঢাকনাটা আবার তোলা হলো। দেখা এই বাবা তলে আরও লেগে গিয়েছিলো, যাক ঠিক টাইমে তোলা হয়েছে। তো পোলট্রির মাংস কিন্তু বেশি ঝোল ভালো লাগে না, কষাটাই সব থেকে ভালো লাগে। বা কষা কষা ঠিক না, কষার থেকে আর একটু মানে আর কি জল টাইপের থাকবে সেটাই আর কি, ঝোল ঠিক পুরোপুরি ঝোল না। এই দেখো পরিমাণ মতো জল ঠিক ঢেলে দেওয়া হয়েছে। আর জলটা মরে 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 ঠিক জায়গায় চলে আসবে, তারপর নামিয়ে দিলেই হবে আর কি। ব্যাস ঠিক আছে, ঠিক আছে, এখন জলটা মরুক একটু। এই দেখো মাংসটা কিন্তু ঠিক রেডি হয়ে এসেছে, জলটা অনেকটা মরেছে।
ঝাল।
ঝাল নিয়মিত রাখতে হবে। দেখো টেস্ট,
কি আবার খাবো?
তাহলে থাক, এটাই থাক। ঝোলটা কীরকম ফুটছে একদম সুপার লাগছে কিন্তু দেখতে একদম। আর খেতেও আশা করছি এরকম টেস্ট হবে। প্রথমে আলুটা দিয়ে শুরু করেছি, আলুটা কিন্তু খেতে খুব সুন্দর লাগছে, দারুণ একদম, খুব সুস্বাদু হয়েছে। পুরো সলিড একদম, পুরো আঙুল চেটে খাওয়া যাবে একদম। এই দেখো মাংসটা খেতে কিন্তু খুব টেস্টফুল হয়েছে, একদম খুব সুন্দর হয়েছে। রান্নাটা কষ্ট করে যখন করা হয়েছে সেরকমভাবে কিন্তু খেতেও খুব ভালো লাগছে।
আর এরকমভাবে রান্না করাই ভালো, খুব মানে খুব একটা রিচ না করে এরকম খুব কম মশলা, খুব তেল কম, তেল বা মশলা হেরে ফেরে সেগুলো কম দিয়ে ভালোভাবে রান্না করে কিন্তু খেলে খুব টেস্ট পাওয়া যায়। তো আজ এই পর্যন্তই, আজকের ভিডিও এখানেই শেষ করছি। শুভরাত্রি।